আসসালামু আলাইকুম। লাউ আর ব্রয়লার মুরগির রান্নার রেসিপি। এর জন্য চুলায় প্যান বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি তৈলের উপর ব্রয়লার মুরগির মাংসটাকে ভেজে নেব ভালোভাবে। ভাজতে ভাজতে যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন মাংসটাকে আমি উঠিয়ে নেব। এভাবে মাংসটাকে উঠিয়ে নেওয়ার পরে আমি যে মাংসের ভিতরে তৈল থাকবে তৈলের উপরে আমি রান্নাটা করব। দিয়ে দেব আমি 4টা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি এক বাটি। এটাকে আমি তৈলের উপর ভেজে নেব। ব্রয়লার মুরগি লাউ হলে তো কোনো কথাই নেই। দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, 1 চামচ লবণ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, ঘরোয়া পদ্ধতিতে মশলা 1 চামচ দিয়ে দিলাম, 1 চামচ জিরার গুঁড়ো 1 চামচ, গরম পানি দিয়ে দিলাম 1 মগ। দিয়ে এটাকে আমি তৈলের উপর কষিয়ে নেব। মশলাগুলো কষানোর পরে যে মাংস ভেজে রেখেছিলাম ওই মাংসগুলো আবার কষানো মশলার উপরে দিয়ে আবার কষিয়ে নেব। মাংসতে যত সম্ভব আপনারা গরম পানি ব্যবহার করবেন, তাহলে মাংসটা থেকে গন্ধটা কম আসে। এভাবে মাংসটাকে আমি কষানোর পরে দিয়ে দেব লাউ কেটে রাখা। যাদের আমার ভিডিওটি ভালো লাগে তারা লাইক শেয়ার করে পাশে থাকবেন। যারা আমার নতুন আমার ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। এভাবে লাউ আর মাংসটা ডেকে দেওয়ার পরে আমি আবার এগুলো মশলার সাথে নেড়েচেড়ে দেব। নেড়েচেড়ে দেওয়ার পরে আমি দিয়ে দেব 1 মগ পানি। পানি দিয়ে আমি লাউ আর মাংসটাকে ঢাকনা দিয়ে ডেকে দেব। 20 থেকে 25 মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে নেব। ঢাকনা উঠিয়ে নেওয়ার পরে দেখব আমার লাউটা সিদ্ধ হয়ে গেছে। এক পর্যায়ে লাউ আর ব্রয়লার মুরগি রান্না করতে বেশি সময় লাগে না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।